ঐতিহাসিক স্থান ঘুরতে কার না ভালো লাগে, তাই আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা এগারো শিব মন্দিরে। সতেরো শতকের মাঝামাঝিতে রাজা নীলকণ্ঠ রায় এই মন্দিরগুলো স্থাপনা করেন। অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে ভৈরব নদীর তীরে এই স্থাপনাটি অবস্থিত। যশোর সদর উপজেলা থেকে এর দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। এখন একটু ইতিহাস সম্পর্কে জেনে নিই। যশোরের তৎকালীন রাজা নীলকণ্ঠ রায় ছিলেন রাজা প্রতাপাদিত্যের বংশধর। তার রাজধানী ছিল চাঁচড়া, কিন্তু তিনি বসবাস করতেন অভয়নগরের ভৈরব নদীর পাড়ে। রাজা তার মেয়ে অভয়াকে বিয়ে দেন নড়াইলের জমিদারের ছেলে নীলম্বর রায়ের সাথে। বিয়ের কিছুদিন পর নীলম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান। অল্প বয়সে বিধবা হয় অভয়া দেবী। সে সময়ে হিন্দু ধর্মে দ্বিতীয় বিবাহের কোনো নিয়ম না থাকায় অভয়া বাকি জীবন পূজা অর্চনা করে কাটাতে চায়। নীলকণ্ঠ মেয়ের অনুরোধে সতেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে সতেরোশো চৌষট্টি সালের মধ্যে এগারোটি শিব মন্দির স্থাপনা করেন এবং মেয়ের নামে নগরীর নাম রাখেন অভয়নগর। এই এগারোটি মন্দিরের মধ্যে সর্ব উত্তরের মন্দিরটি মূল মন্দির। প্রধান মন্দিরের দুই পাশে পূর্ব ও পশ্চিমে চারটি করে মোট আটটি ও প্রবেশপথের দুই দিকে দুইটি সহ মোট দশটি অপ্রধান মন্দির রয়েছে। এগারোটি মন্দিরে ছিল এগারোটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যা পরবর্তীতে চুরি হয়ে যায়। মন্দিরের বাইরে দক্ষিণ দিকে আছে একটি প্রধান প্রবেশপথ। প্রতিটি মন্দিরে প্রবেশের জন্য আছে খিলানাকৃতির দরজা ও দেয়ালে পোড়ামাটির ফলক, অনিন্দ্য সুন্দর কারুকাজ। মন্দিরের চারদিকে প্রাচীর বেষ্টিত। উত্তর পশ্চিম কোণে একসময় পুকুর ছিল বলে জানা যায়। আমাদের সবার উচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোকে ভালোভাবে সংরক্ষণ করে রাখা এবং সরকারকে এগুলো রক্ষার্থে এগিয়ে আসা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
যেমন সুন্দর কিন্তু।